Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। Primary 16500 RESERVATION মামলার আজকে কি হলো, বিচারপতি কি বললেন, আইনজীবীরা কি বললেন, আদালতে আজকে কি ঘটেছে এবং তার সাথে খুবই গুরুত্বপূর্ণ এটি আপডেট এবং পুরো একদম ডিটেলসে আপনারা এই ভিডিওতে জানতে চলেছেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যারা করেননি এবং পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করে যাবেন না। ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে কেস ডিটেল দেখতে পাচ্ছেন 1056/2023, এটা হচ্ছে 16,500 RESERVATION মামলা। অর্থাৎ বিএড, অনেক বিএড ক্যান্ডিডেট তারা কিন্তু কেসটা করেছিল এবং এই কেসটি কিন্তু আজকে ডিসমিস হয়ে গেছে। কেন ডিসমিস হলো, তার কারণ কি? সুপ্রিম কোর্টের একটি মামলা রেফারেন্স দেখানো হয়েছিল, সেই রেফারেন্স দেখা মাত্রই মাননীয় বিচারপতি এটিকে খারিজ করে দেন, কারণ সুপ্রিম কোর্টের উপরে তো কেউ যেতে পারে না, আপনারা জানেন। তো সেক্ষেত্রে পুরো ডিটেলসে এবার জানতে চলেছেন। তার আগে একটু দেখে নিন যে দেখতে পাচ্ছেন অনারেবল জাস্টিস অনিরুদ্ধ রায় বেঞ্চে এটি, এবং আজকে 3 জুলাই ডিসিশন ডেট, আজকে একদম ফাইনাল জাজমেন্ট ডেট ছিল এক কথায়। তো আমরা একদম ডিটেলসে এবার বলতে চলেছি। এক্ষেত্রে পিটিশনার বা মামলাকারীর পক্ষের আইনজীবী ছিলেন দিব্যেন্দু চ্যাটার্জি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ প্রাইমারি এডুকেশনের পক্ষে ছিলেন মিস্টার সুবীর সান্যাল। তো প্রথমেই দিব্যেন্দু চ্যাটার্জি মহাশয় তিনি বক্তব্য তুলে ধরেন, অনেক কথোপকথন হয় আদালতে, তিনি ঘন্টার পর ঘন্টা কিন্তু মানে অনেক ব্যাপার ক্ল্যারিফিকেশন দিয়ে যান, অর্থাৎ বিভিন্ন ব্যাপার ক্ল্যারিফাই করতে চান। তো আলটিমেটলি মাননীয় বিচারপতি বলেন যে তাহলে এই 16,500 প্যানেলে যে বছরের পর বছর যারা চাকরি করছেন, তো তাদের ক্ষেত্রে তাদের তাহলে কি হবে? তো তখন দিব্যেন্দুবাবু বলেন যে যেহেতু রিজার্ভেশনের ব্যাপার এটা কোনো কিছু মানা হয়নি, তার বক্তব্য যেটা আর কি, তো কোনো কিছু মানা হয়নি, তাহলে পুরো প্যানেলটা ক্যান্সেল করে দেওয়া হোক। তখন মাননীয় বিচারপতি বলেন যে এতদিন চাকরি করছে, 3 বছর চাকরি করছে, 3-4 বছর ধরে চাকরি করছে, তাহলে এদের হঠাৎ করে চাকরি চলে যাবে ইন সার্ভিসদের যারা আছে। তখন দিব্যেন্দুবাবু বলেন যে 3-4 বছর নয়, 3 বছর হতে চললো, 3 বছর কাছাকাছি হবে। তো এটা শুনে তখন বিচারপতি বলেন যে সেটা যদি 1-2 মাসও হয় বা 6 মাসও হয়, সেটা ব্যাপারটা একই, কারণ এইভাবে হঠাৎ করে চাকরি চলে যাওয়াটা একটা আনফেয়ার ব্যাপার হয়ে যাবে এবং যেহেতু ওটাতে ওদের কোনো দোষ নেই, স্বাভাবিকভাবে যেটা মনে করা হচ্ছে আর কি। তো তারপর বোর্ডের পক্ষে যিনি ছিলেন অর্থাৎ সুবীর সান্যাল মহাশয়, তিনি বলেন এবং তিনি প্রথমে একটা রেফারেন্স দেখান, যেটা আমরা এখনই দেখাচ্ছি, সেটা হচ্ছে 3929 কেস, সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের জাজমেন্ট, কেসটা খারিজ হয়ে গিয়েছিল জানেন, 3929, যেটা সেই কেন খারিজ হয়েছিল? কারণ লেট করে মামলা করা হয়েছিল বলে, তো সেটার জন্য বিচারপতি সেটা খারিজ করে দিয়েছিলেন। তো সেই কেসের রেফারেন্স কিন্তু এখানে দেখানো হয়েছে। আমরা সরাসরি চলে যাই 3929 কেসে অর্ডার কপিতে, তাহলে আপনারা পুরো ব্যাপারটা ভালো করে বুঝতে পারবেন। এই সেই গুরুত্বপূর্ণ অর্ডার কপি, যেটা 3929 কেস, অর্থাৎ আলী হোসেন মন্ডল অ্যান্ড আদার্স, এবং এটা মহামান্য সুপ্রিম কোর্টের অর্ডার কপি। এবং দেখতে পাচ্ছেন এই কেসটা বহুদিন ধরে চলার পর ফাইনাল জাজমেন্ট উঠে এসেছিলো 9/5/2024, অর্থাৎ মে মাসের 9 তারিখে কিন্তু এই জাজমেন্টটি দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে মাননীয় বিচারপতি দ্বয় যারা ছিলেন তারা ছিলেন অনারেবল মিস্টার জাস্টিস ঋষিকেশ রায় এবং অনারেবল মিস্টার জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র। তো এই বিচারপতি দ্বয়ের বেঞ্চকে সুপ্রিম কোর্টে এটি শুনানি হয়েছিল এবং সেক্ষেত্রে সমস্ত ডিটেল আমরা একটু মেন জায়গাতে চলে যাই যেখানে অর্ডারটা লেখা আছে। দেখতে পাচ্ছেন, the appeals stand allowed in terms of the signed reportable judgment. The operative part of the judgment reads as under. In light of the above discussion the following conclusions are reached. মানে যে কথোপকথন হয়েছে আদালতে বা যে ডিসকাশন হয়েছে সেগুলো সাপেক্ষে নিচে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে? The manner of the shortlisting candidates of the appointment as suggested by the division bench in the impugned judgment is in consistent with the procedure laid down under Rule 8 of the Recruitment Rule 2016 and those cannot be sustained. এটা একটা হলো। এবং দু নম্বর যে panel or merit list as notified on 15/2/2021 stood extinguished after expiry of 1 year, that is on 15/2/2022, অর্থাৎ 15/2/2021, অর্থাৎ 16,500 যে মেরিট লিস্ট সেটা যেদিন পাবলিশ হয়েছিল মেরিট লিস্ট 15/2/2021, তারপর থেকে যদি এক বছর ধরা হয় সেটা 15/2/2022, সেটা কিন্তু এক্সপায়ার হয়ে যায়, এক বছর পর প্যানেলটা এক্সপায়ার হয়ে যায় as per rule 12 of the recruitment rule 2016। 2016 যে রিক্রুটমেন্ট প্রাইমারি যে রিক্রুটমেন্ট রুল আছে সেই রুল অনুসারে এটা। তো no extension by any competent authority was granted to the 15/2/2021 panel and therefore no relief can be granted to candidates who approached the court in May 2022। তো মে 2022-এ এসে এই পুরনো যে প্যানেল সেই প্যানেলের উপর কেস হবে সেটা কিন্তু গ্রাহ্য করা হবে না, সহজ ভাষায় বললে আর কি। তো সেক্ষেত্রে no further appointment is permissible from the recruitment process initiated 23/12/2020। 23/12/2020-তে যে রিক্রুটমেন্ট প্রসেসটা ইনিশিয়েট করা হয়েছিল বা নোটিশ এসেছিলো প্রাথমিকভাবে আর কি, তো সেটা কিন্তু কোনোভাবেই গ্রাহ্য করা হবে না বা পারমিশন দেওয়া হবে না, যেহেতু একটা ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস কমেন্টস হয়েছে, মানে নতুন রিক্রুটমেন্ট প্রসেস চলছে, যেহেতু রিক্রুটমেন্ট প্রসেস 2022 আপনারা জানেন এখনও চলছে সেটা। তো তাহলে এখানে মরাল অফ the story কি এটার সুপ্রিম কোর্টের যে জাজমেন্টে, যেটা হচ্ছে পরে অর্থাৎ এক বছর পরে মামলা করলে সেটা কিন্তু গ্রাহ্য হবে না। এইটাকেই কিন্তু মিস্টার সুবীর সান্যাল এখানে রেফারেন্স হিসেবে দেখিয়েছেন আজকে হাইকোর্টে, এবং বিচারপতি এটা দেখেন এবং এই রেফারেন্সটার জন্যই আজকে এই মামলাটি খারিজ হয়েছে। কারণ মহামান্য সুপ্রিম কোর্টের উপরে তো বিচারপতি কিছু বলতে পারেন না। তিনি বলেন যে সুপ্রিম কোর্ট যেহেতু এটাতে যে তার যে অর্ডারে যেটা দিয়েছেন তারা আর কি, তো তার উপরে তো আমরা যেতে পারি না, তিনি বলেন, এবং সেক্ষেত্রে স্বভাবতই মামলাটি খারিজ হয়ে যায়। তো অ্যাকচুয়ালি এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে মামলা করার একটা নির্দিষ্ট সময়সীমা থাকে এবং সেই সময়সীমার মধ্যে যদি মামলা না করা হয় তাহলে কিন্তু মামলা খারিজ হতেই হবে, সেটা আজ না হলে কাল হবেই। তাহলে এই ব্যাপারটার উপর মানে রিলাই করে, এই ব্যাপারটার উপর রিলাই করে টেট 2014 OMR কেসটাও কিন্তু একইভাবে ভাবা যায়। টেট 2014 OMR case বলতে আপনারা ইতিমধ্যে অবগত আছেন, টেট 2014 যে OMR case 2005/2022 যেটা কেসটা, ওই কেসটাও কিন্তু অনেক পরে করা হয়েছিল 2022 সালে যেহেতু কেস, এবং সেই 2022 সালের কেস এবং 2020-র রিক্রুটমেন্ট প্রসেস, এটা 2021 থেকে শুরু হয়েছে রিক্রুটমেন্ট, তো যেহেতু ওটাও পেরিয়ে যাচ্ছে প্রায় এক বছরই, তো সেক্ষেত্রে এটাও এই রেফারেন্সটাও কিন্তু দেখানো যেতে পারে। এটা নিয়ে আপনারা কি মনে করেন? আমরা যেটা বললাম এটা একটা হতে পারে। এখন অবশ্যই অরিজিনাল OMR যদি পাওয়া যায় বা OMR scan করে পাওয়া যায় বা মেটাডাটা পাওয়া যায়, সেটা অবশ্যই ভালো জিনিস, কারণ এটা যে অর্ডারটা হয়েছে এবং সেক্ষেত্রে পুরনো যে অর্ডার হয়েছে এবং সেই অর্ডারের উপর ভিত্তি করে এবং মাননীয় বিচারপতি যেটা নির্দেশ দিয়েছেন সেই অর্ডার কপি সহ বিশ্লেষণ আসছে। 2014 টেটের OMR যে মামলা গতকাল যেটা হয়েছে তার অর্ডার কপির পুরো একদম বাংলায় বিশ্লেষণ আসছে আমাদের চ্যানেলে। সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। এবং এই ব্যাপারটা নিয়ে আপনারা কি মনে করেন অবশ্যই মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন। Thank you so much for watching. আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া, তার লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না।